আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউনিক স্কুলের আজকে যুক্তিবিদ্যা আমাদের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় লেকচারে তোমাদেরকে স্বাগতম। আমরা প্রথম লেকচারে যা যা পড়ছিলাম সেখান থেকে আমরা আজকে, অর্থাৎ প্রথম লেকচার আমরা যেখানে শেষ করছিলাম সেখান থেকে আজকে আমরা শুরু করবো আমাদের দ্বিতীয় লেকচার। অর্থাৎ আমরা গত ক্লাসে আমরা পড়ছিলাম যে যৌক্তিক সংজ্ঞার নিয়মের মধ্যে আমরা প্রথম দুইটা নিয়ম আমরা পড়ছিলাম। আজকে আমরা যৌক্তিক সংজ্ঞার নিয়ম নিয়ম বলতে আমরা এখানে তিন নাম্বার, চার নাম্বার এবং পঞ্চম নিয়মগুলো এখানে আলোচনা করব। তারপর হচ্ছে ওই নিয়মগুলো লঙ্ঘন করলে যে অনুপবর্তী করে সেটা আলোচনা করব। তারপর হচ্ছে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা, কোন কোন ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞাটা দেওয়া যাবে না সেটা আলোচনা করব। একটা যৌক্তিক সংজ্ঞার প্রয়োজনীয়তা, কেন যৌক্তিক সংজ্ঞাটা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। এখন দেখি আমাদের লেকচারগুলোতে কি কি আছে আজকে। যেমন সংজ্ঞার নিয়ম লঙ্ঘনজনিত অনুপবর্তী, অর্থাৎ আমরা বললাম যে কি নিয়ম যৌক্তিক সংজ্ঞার ক্ষেত্রে এই যে তৃতীয় নিয়ম, আমরা দুইটা নিয়ম এর আগে আলোচনা করছিলাম। তিন নাম্বার নিয়মটা হচ্ছে কি কোনো পদে সংজ্ঞায় সংজ্ঞেয় পদে সমার্থক শব্দ ব্যবহার করা যাবে না। অর্থাৎ আমরা যেই পদটার সংজ্ঞা দিব তার অনুরূপ আরেকটা শব্দ আমরা আলোচনা করতে পারবো না। যদি আমরা আলোচনা করি সেখানে যে অনুপবর্তী বা ভুলটা হবে তার নাম হচ্ছে কি চক্রক সংজ্ঞাজনিত অনুপবর্তী। আমরা জানি চক্রক মানে হচ্ছে কি ঘুরে ঘুরে একই কথা বারবার আসা। যেমন আমরা একটা এখানে উদাহরণ দিয়ে লিখতে পারি, লাউ হয় কদু। আমরা জানি যে কি যেটা লাউ তাকে বলা হচ্ছে কি কদু, অর্থাৎ লাউয়ের একটা আঞ্চলিক নাম হচ্ছে কি কদু। আবার এরপর আমরা বলতে পারি কবুতর হয়, কবুতর হয় পায়রা, কবুতর হয় পায়রা, অর্থাৎ যেটা কবুতর সেটা হচ্ছে কি পায়রা। একই কথা, এরকম একই কথা বারবার বলা যাবে না। অর্থাৎ যেটা আমরা সংজ্ঞা দিচ্ছি অর্থাৎ তার সমার্থক অনুরূপ আরেকটা শব্দ ব্যবহার করা যাবে না। যদি আমরা করি তাহলে সেটা ভুল হবে, যে ভুলটার নাম হচ্ছে কি চক্র সংজ্ঞাজনিত অনুপবর্তী। এরকম আরো ভুল আছে আমাদের, যেমন দেখো যে ফুল হয় পুষ্প, তো এইটা হচ্ছে কি সেম, লাউ হয় কদু, কবুতর হয় পায়রা। তো এগুলাকে এরকম শব্দে আলোচনা করা যাবে না বা এরকম সংজ্ঞা দেওয়া যাবে না। যদি দিই তাহলে সেই অনুষ্ঠানে কি হবে, ভুল হবে। এরপর আমরা দেখি চতুর্থ নিয়মটা দেখি, আমাদের চার নাম্বার নিয়মটা লঙ্ঘন করলে কোন ধরনের অনুপবর্তী সেই জিনিসটা আমরা দেখি। চতুর্থ নিয়ম, তো চতুর্থ নিয়ম হচ্ছে কি আমরা যেই পদের সদর সংজ্ঞা দিব তার সদর্থক বা ইতিবাচক সংজ্ঞা ব্যবহার করতে হবে, শব্দ ব্যবহার করতে হবে। এখানে কোনো নেতিবাচক বা নঞর্থক শব্দ ব্যবহার করা যাবে না। আমরা জানি যে কি নেতিবাচক অর্থাৎ যেটা অভাব বোঝায় এরকম শব্দ ব্যবহার করা যাবে না, অথবা নয় এই শব্দ ব্যবহার করা যাবে না। নেতিবাচক বা নঞর্থক শব্দ ব্যবহার করা যাবে না। যদি আমরা ব্যবহার করি তাহলে সেখানে যেই ভুলটা হবে এই ভুলটার নাম হচ্ছে কি নঞর্থক সংজ্ঞাজনিত অনুপবর্তী। সেখানে আমরা দেখি কোথায় কোথায় নঞর্থক সংজ্ঞাজনিত অনুপবর্তী কিরকম ঘটে। আহ যেমন দেখো নঞর্থক সংজ্ঞাজনিত অনুপবর্তী, যেমন
তার নাম হলো।
চাঁদ নয় গ্রহ, যেমন চাঁদ নয় গ্রহ। তো আমরা জানি যে কি চাঁদ হচ্ছে উপগ্রহ, কিন্তু আমি এখানে এই যে মাঝখানে নয় শব্দটা কি করলাম, ব্যবহার করলাম। এরকম নয় শব্দ ব্যবহার করা যাবে না। আমি যদি ব্যবহার করি তাহলে আমার সংজ্ঞাটা ভুল হবে। তাহলে এটা আমি আমি সঠিক লিখি তাহলে কিরকম লিখতে পারি, যেমন আহ চাঁদ হয় উপগ্রহ, চাঁদ হয় উপগ্রহ, এভাবে লিখতে হবে। অর্থাৎ চাঁদ নয়, এরকম নয় বা নেতিবাচক শব্দ ব্যবহার করা যাবে না। এরকম আমরা অনেক আরো অনেকগুলো উদাহরণ আছে আমরা যেমন দিতে পারি, যেমন দেখো আহ চাঁদ নয় উপগ্রহ, তারপর একটা হচ্ছে কি আহ আনন্দ, আনন্দ হয় বেদনার অভাব। এই জায়গায় দেখো আনন্দ হয় বেদনার অভাব, আমরা এখানে বললাম যে নয়ার্থক, অর্থাৎ এখানে নয় ব্যবহার করছি বিধায় আমার এই জিনিসটা কি হলো চাঁদ নয় উপগ্রহ, নয়ার্থক সংজ্ঞা অনুপপত্তি হলো। এখানে কিন্তু আমার ইতিবাচক আছে, অর্থাৎ সংযোজকটা কি আছে, ইতিবাচক আছে। তাহলে এখানে দেখো এই যে বেদনার অভাব, এটা হচ্ছে কি বোঝায়, নেতিবাচক বোঝায়, এটা হচ্ছে কি নেতিবাচক বোঝায়। যেমন দেখো আমি এখানে আনন্দ কি সেটা স্পষ্ট করে বলে নাই, আমি জাস্ট অন্য একটা জিনিসের অনুপস্থিতি বুঝিয়েছি, অর্থাৎ যেখানে বেদনা নাই আমি সেখানে বললাম যে কি আনন্দ। তো এইভাবে সংজ্ঞাগুলো দেওয়া যাবে না। আমরা যদি এই সংজ্ঞাটা দিই তাহলে আমার যে এই যে তৃতীয় চতুর্থ যে নিয়মটা আছে সদর্থক বা ইতিবাচক শব্দ ব্যবহার করতে হবে, কোনো নেতিবাচক বা নয়ার্থক ভাষা ব্যবহার করা যাবে না, করলে আমার ভুল হবে। এই ভুলটার নাম হচ্ছে কি নয়ার্থক সংজ্ঞাজনিত অনুপপত্তি। তাহলে এগুলা আমরা কি এইভাবে যখন কোনো উদাহরণ দেখবো আমরা পরীক্ষার মধ্যে, তাহলে আমাকে বলতে পারে এখানে কোন নিয়মের অনুভূতি ঘটেছে, তাহলে আমাকে বলতে হবে চতুর্থ নিয়মের অনুভূতি ঘটেছে। এরকম আরো অনেক উদাহরণ আছে, যেমন আনন্দ হয় বেদনার অভাব, তারপর হচ্ছে কি আলো হয় অন্ধকারের বিপরীত। তাহলে এখানে দেখো আলো হয় অন্ধকারের বিপরীত, আমি এখানে আলো কি জিনিস সেটা বলে নাই, অর্থাৎ আমি অন্ধকারের অনুপস্থিতিটাকে কি বলছি, আলো বললাম। তো এরকম নেতিবাচক শব্দগুলো এখানে আলোচনা করা যাবে না। আচ্ছা, আমরা এরপর দেখি আমাদের এর পরের নিয়মটা কি আছে, সেটা হচ্ছে কি পঞ্চম নিয়ম। আমরা একটা পঞ্চম নিয়মটা দেখি, ওখানে কি নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে দেখো পঞ্চম নিয়মটা। অর্থাৎ পঞ্চম নিয়ম, কোনো পদের সংজ্ঞায় সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদের ব্যক্তার্থ পরস্পর সমান হতে হবে। এখানে দুটা জিনিস দেখো, একটা হচ্ছে কি সংজ্ঞেয় পদ, একটা হচ্ছে কি সংজ্ঞেয় পদ, আর একটা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। তাহলে আগে আমরা জানি সংজ্ঞেয় পদটা কি এবং সংজ্ঞার্থ পদটা কি সেটা একটু জেনে আসি। যেমন দেখো যে আমি একটা সংজ্ঞা দিচ্ছি, যেমন মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পূর্ণ জীব। তাহলে এখানে দেখো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পূর্ণ জীব। তাহলে আমি এখানে কার সংজ্ঞা দিচ্ছি? মানুষের সংজ্ঞা দিচ্ছি। তাহলে এখন দেখো আমি যার সংজ্ঞা দিচ্ছি এখানে তাকে বলা হচ্ছে কি সংজ্ঞেয় পদ। যার সংজ্ঞা দিচ্ছি তাকে বলা হয় সংজ্ঞেয় পদ। আরেকটা হচ্ছে কি মানুষ সম্পর্কে আমি কোন জিনিসটা বললাম, সেটা হচ্ছে কি বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এটাকে বলা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। এটাকে বলা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। অর্থাৎ আমার এই নিয়মে বলা হচ্ছে কি কোনো পদের বা কোনো যৌক্তিক পদের যখন কোনো সংজ্ঞা দিব সেখানে সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদ দুইটার ব্যক্তার্থ পরস্পর সমান হতে হবে। তাহলে এখন আগে আমরা জানলাম যে কি সংজ্ঞেয় পদটা কি এবং সংজ্ঞার্থ পদটা কি। এখান থেকে একটা কোয়েশ্চেন প্রতি বছরে থাকে এক নম্বর প্রশ্নের মধ্যে, অর্থাৎ প্রশ্ন হচ্ছে সংজ্ঞেয় পদ কাকে বলে, সংজ্ঞার্থ পদ কাকে বলে। তো এই জায়গায় দেখো তাহলে সংজ্ঞেয় পদ কোনটা? যার সংজ্ঞা দেওয়া হয়, যার সংজ্ঞা দেওয়া হয় তাকে বলা হচ্ছে কি সংজ্ঞেয় পদ, এবং ওই পদ সম্পর্কে অথবা সংজ্ঞেয় পদ সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। আমরা আরেকটু ক্লিয়ার করে বলতে পারি, যেমন এইটাকে বলা হয় যে কি উদ্দেশ্য, এটাকে বলা হচ্ছে কি উদ্দেশ্য, আর এইটার নাম হচ্ছে কি বিধেয়, এটার নাম হচ্ছে কি বিধেয়। আমরা জানি যে কি একটা যুক্তি বাক্যের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে কি উদ্দেশ্য, একটা হচ্ছে কি বিধেয়। তো এখানে উদ্দেশ্য অর্থাৎ সংজ্ঞেয় পদটাকে হচ্ছে কি উদ্দেশ্য, আর বিধেয় পদটাকে বলা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ, বিধেয় পদটাকে বলা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। তাহলে আমাদের সংজ্ঞাটা কিরকম হবে? অর্থাৎ যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে বলা হয় সংজ্ঞেয় পদ, এবং সংজ্ঞেয় পদ সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। তাহলে আমার নিয়মটা বলছে কি দুইটা পদের কি হবে ব্যক্তার্থ সমান হতে হবে। তাহলে এখন দেখো ব্যক্তার্থ জিনিসটা কি, ব্যক্তার্থ জিনিসটা কি? ব্যক্তার্থ আমরা জানি যে কি ব্যক্তার্থ মানে হচ্ছে কি সংখ্যার দিক, ব্যক্তার্থ মানে হচ্ছে কি সংখ্যার দিক, অর্থাৎ কোন পদের সংখ্যা বা পরিমাণটাকে যেটা নির্দেশ করে সেটাকে বলা হচ্ছে কি ব্যক্তার্থ। সংখ্যা বা পরিমাণকে নির্দেশ করলে সেটাকে বলা হচ্ছে কি ব্যক্তার্থ। যেমন আমি যদি বলি এই যে কার সংজ্ঞা দিচ্ছি, আমি মানুষের সংজ্ঞা দিচ্ছি, এটাকে আমরা আগে বললাম সংজ্ঞেয় পদ। তাহলে এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল মানুষ, এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল মানুষ। অর্থাৎ পৃথিবীতে মানুষ হিসাবে অতীতে যারা ছিল, বর্তমানে যারা আছে এবং ভবিষ্যতে যারা আসবে সবগুলোকে বলা হচ্ছে কি মানুষ। আর এখানে দেখো সংজ্ঞায় কি বলা হলো, সকল বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। তাহলে এইটার ব্যক্তার্থ আমরা কি জানি, অর্থাৎ আমরা জাস্ট এর আগে একটা সকল লাগাই দিই, অর্থাৎ এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, অর্থাৎ জীবের মধ্যে যাদের বুদ্ধি আছে তাদেরকে বলা হচ্ছে কি মানুষ।
তাহলে সকল মানুষ এবং জীবের মধ্যে যাদের বুদ্ধি আছে তারা হচ্ছে কি মানুষ। তো সুতরাং দুইটা একই হয়ে গেল না? তো এইরকম সমান হতে হবে, অর্থাৎ সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদের ব্যক্তার্থ বা সংখ্যার পরিমাণটা এরকম সমান থাকতে হবে। তো এখানে যদি সমান না হয় তাহলে সেখানেও ভুল হবে, অথবা অর্থাৎ কম হলেও কি হবে অনুপবর্তী বা ভুল হবে, আর বেশি হলেও কি হবে ভুল হবে। তো যখন আমরা দেখি যে কি অর্থাৎ দুই ধরনের অনুপবর্তী ঘটে, একটা হচ্ছে কি আমার অব্যাপক, একটা হচ্ছে কি অতিব্যাপক। তাহলে আমার যদি কি হবে কম হবে তাহলে একটা অনুপবর্তী, যদি বেশি হয় তাহলে কি একটা অনুপবর্তী। তো এখন আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি আসলে অনুপবর্তী কোথায় কি ধরনের ঘটে। যেমন দেখুন, একটা হচ্ছে কি অব্যাপক অনুপবর্তী, একটা হচ্ছে কি অতিব্যাপক জনিত অনুপবর্তী। এখন অব্যাপক আমরা প্রথম নিয়মের ক্ষেত্রে বলছিলাম যে কি প্রথম নিয়মের চারটা অনুপবর্তী ঘটে, একটা হচ্ছে কি বাহুল্য, তারপর হচ্ছে কি আপতিক, অব্যাপক এবং অতিব্যাপক। সেখানে আমরা একটা কথা বলছিলাম অব্যাপকের ক্ষেত্রে একটা অতিরিক্ত গুণ থাকবে, একটা অতিরিক্ত গুণ থাকবে। এখানেও সেম আমরা বলতে পারি, এখানেও কি থাকবে একটা অতিরিক্ত গুণ থাকবে। অথবা আমরা একটু উদাহরণ দিই তাহলে তোমার জন্য সহজ হয়। যেমন দেখো মানুষ হয় মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন বুদ্ধিবৃত্তি সম্পন্ন দ্বিপদ জীব, বুদ্ধিবৃত্তি সম্পন্ন দ্বিপদ জীব। তাহলে এখানে দেখো আমি কার সংজ্ঞা দিচ্ছি, মানুষের সংজ্ঞা দিচ্ছি। তাহলে মানুষের একটা গুণ সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তি, আর একটা হচ্ছে কি জীববৃত্তি। আমার এখানে দুইটা গুণের কথা উল্লেখ আছে। তাহলে একটা অতিরিক্ত গুণের কথা বললাম না, এই যে দ্বিপদ, এই জিনিসটা হচ্ছে কি আমার অতিরিক্ত গুণ, এই জিনিসটা হচ্ছে কি আমার অতিরিক্ত গুণ। তাহলে এইভাবে আমি বলতে পারি অর্থাৎ কোন সংজ্ঞার্থ পদের মধ্যে, অর্থাৎ কি যে পদটা আমি সংজ্ঞা দিচ্ছি তার আহ সংজ্ঞার্থ পদের মধ্যে যদি কি বলা হয় কোন একটা অতিরিক্ত গুণের আহ অতিরিক্ত গুণের উল্লেখ করা হয় সেটাকে বলা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাযুক্ত অনুবর্তী হতে পারে। সেটা হচ্ছে এক নম্বর নিয়মের ক্ষেত্রে। কিন্তু আমি যখন পাঁচ নম্বর নিয়মের ক্ষেত্রে আসবো তখন আমি সেটাকে কিভাবে ডিসাইড করব। যেমন দেখি এখন দেখো আমি বললাম যে কি এখানে মানুষ হচ্ছে কি মানুষের ব্যক্তিত্ব সকল মানুষ, মানুষের ব্যক্তিত্ব সকল মানুষ, আর এটার ব্যক্তিত্ব হচ্ছে কি বুদ্ধিবৃত্তি সম্পূর্ণ সকল দ্বিপদজীব, বুদ্ধিবৃত্তি সম্পন্ন সকল দ্বিপদজীব। অর্থাৎ জীবদের মধ্যে যাদের বুদ্ধি আছে তাদেরকে আমরা বলতেছি মানুষ। আবার বললাম যে কি দ্বিপদ, তার মানে হচ্ছে কি যাদের মানুষের মধ্যে আবার কি আছে যে দুইটা পা আছে তারা হচ্ছে কি মানুষ হবে। তাহলে এখানে হচ্ছে কি মানুষের ব্যক্তিত্ব চেয়ে তাহলে দ্বিপদ, কারণ এক পাওয়ালা মানুষ আছে পৃথিবীতে, তাহলে সুতরাং তারা বাদ পড়তেছে এখানে। তো সুতরাং আমি যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তিত্ব হচ্ছে কি এই জায়গায় বেশি, যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তিত্ব বেশি। তাহলে যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তিত্ব যদি বেশি হয় সেটাকে বলা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপবর্তী। আমরা একটা আরেকটা উদাহরণের মাধ্যমে দেখাতে পারি সেই জিনিসটা। দেখুন দেখো আহ একটা উদাহরণের মধ্যে আমরা এই জিনিসটা একটু দেখাই, যেমন মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পূর্ণ শিক্ষিত জীব, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন শিক্ষিত জীব। তাহলে এখানে সেম দেখো, আমি যার সংজ্ঞা দিচ্ছি তাকে বলা হচ্ছে কি সংজ্ঞেয় পদ। তাহলে এইটার ব্যাখ্যার্থ হচ্ছে কি সকল মানুষ, এটার ব্যাখ্যার্থ হচ্ছে কি সকল মানুষ। আর সংজ্ঞেয় পদ এটার ব্যাখ্যার্থ হচ্ছে কি সকল বুদ্ধিবৃত্তি সম্পন্ন শিক্ষিত জীব। তাহলে আমরা বললাম যে কি ওই যে জীবদের মধ্যে যাদের বুদ্ধি আছে তারা মানুষ, আবার মানুষ বলতেছে আমরা এখানে আরেকটা অতিরিক্ত গুণ দিলাম, সেটা হচ্ছে কি শিক্ষিত। তাহলে অশিক্ষিতগুলো এখানে বাদ। তো সুতরাং আমি যার সংজ্ঞা দিচ্ছি অর্থাৎ সংজ্ঞেয় পদের ব্যাখ্যার্থ এই জায়গায় সেম কি বেশি, অর্থাৎ এখানে হচ্ছে কি মানুষের সংজ্ঞাটা বেশি, কারণ এখানে এই জায়গায় অশিক্ষিত বলে শুধুমাত্র শিক্ষিত মানুষকে আনলাম, অশিক্ষিত বলে কি হয়ে গেছে বাদ পড়ে গেছে। অর্থাৎ একটা কথা মনে রাখতে হবে, পাঁচ নাম্বার নিয়মের ক্ষেত্রে আমার হচ্ছে কি যদি যার সংজ্ঞা দিব তার ব্যাখ্যার্থ যদি কি হয় বেশি হয় তাকে বলা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি, অথবা সংজ্ঞেয় পদের ব্যাখ্যার্থ যদি বেশি হয় তাকে বলা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। আমরা এরপরে আরেকটা দেখি, সেটা হচ্ছে কি অতিব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি কোনটা হয়। যেমন একটা উদাহরণ দেখি, যেমন দেখো যে মানুষ হয় জীব, মানুষ হয় জীব, এটাও আমার সেম এক নাম্বার নিয়মের ক্ষেত্রে আছে। সেখানে আমরা বলছিলাম যে যদি যাত্রার্থ কি হয় কম হয়, যাত্রার্থ যদি কম হয় তাহলে তাকে বললাম যে হচ্ছে কি অতিব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। বাট আমরা এখানে হিসাব করবো ব্যক্তার্থকে। যেমন দেখো আমি এখানে কার সংজ্ঞা দিচ্ছি, মানুষের সংজ্ঞা দিচ্ছি। মানুষকে বলা হচ্ছে কি সংজ্ঞেয় পদ। তাহলে মানুষ সম্পর্কে কি বললাম, জীব। তাহলে এটা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ। তাহলে পৃথিবীতে দেখো এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল মানুষ, এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল জীব। যেমন মানুষের ব্যক্তার্থ আমি পাইছি কি সকল মানুষ, আর জীবের ব্যক্তার্থ পেলাম যে কি সকল জীব। তাহলে দেখো পৃথিবীতে কি মানুষের সংখ্যা বেশি না জীবের সংখ্যা বেশি? অবভিয়াসলি আমরা সবাই জানি পৃথিবীতে জীবের সংখ্যা বেশি, কারণ ওই যে হাঁস মুরগি গরু ছাগল যা আছে সবগুলো হচ্ছে কি জীবের মধ্যে অন্তর্ভুক্ত, তার একটা হচ্ছে কি মানুষ। তাহলে দেখো আমি যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তার্থ যদি কি হয় কম হয়, যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তার্থ যদি কম হয় তাহলে তাকে বলা হচ্ছে কি, যেমন আমি কার সংজ্ঞা দিচ্ছি মানুষের, তার ব্যক্তার্থ হচ্ছে কি এখানে কম, আর সংজ্ঞেয় পদের ব্যক্তার্থ হচ্ছে কি বেশি। যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তার্থ যদি কম হয় সেটা হচ্ছে কি অতি ব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি, আবার যার সংজ্ঞা দিচ্ছি তার ব্যক্তার্থ যদি বেশি হয় তাহলে সেটা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। তাহলে দেখো আমরা প্রথমে বললাম যে কি পাঁচ নাম্বার নিয়ম, সেটা হচ্ছে কি সংজ্ঞায় সংজ্ঞায় পদ এবং সংজ্ঞার্থ পদের ব্যক্তার্থ পরস্পর সমান হতে হবে। তাহলে আমরা প্রথমে বললাম সংজ্ঞেয় পদ কি, একটা হচ্ছে কি সংজ্ঞার্থ পদ কি। এরপর বললাম ব্যক্তার্থ জিনিসটা কি, কারণ সংজ্ঞেয় পদ হচ্ছে কি যার সংজ্ঞা দেওয়া হয়, আর সংজ্ঞার্থ পদ হচ্ছে কি সংজ্ঞেয় পদ সম্পর্কে যা বলা হয়। তাহলে এখান থেকে এই নিয়মটা যে আমরা কি ব্যক্তার্থ যদি পরস্পর সমান না হয় তাহলে সেখান থেকে দু ধরনের ভুল আসে, ওগুলোকে আমরা বলি যুক্তিবিদ্যার ভাষায়, সেটা হচ্ছে কি অনুপপত্তি। প্রথমটা হচ্ছে কি অব্যাপক, প্রথমটা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি, দ্বিতীয়টা হচ্ছে কি অতিব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। তাহলে এখন কখন অব্যাপক হবে কখন অতিব্যাপক হবে, তাহলে আমরা সবসময় মাথায় রাখবো কোনটা, আমি যার সংজ্ঞা দিচ্ছি অর্থাৎ সংজ্ঞেয় পদ, সেটার ব্যক্তার্থ যদি কি হয় বেশি হয়, সেটার ব্যক্তার্থ যদি বেশি হয়, যেমন এখানে দেখো সকল মানুষ হয় বুদ্ধি সম্পন্ন জীব, তাহলে হচ্ছে কি এটার ব্যক্তার্থ হচ্ছে কি বেশি, কারণ এখানে হচ্ছে শিক্ষিত অশিক্ষিত মানুষগুলো বাদ গেছে, শুধুমাত্র শিক্ষিতগুলাই আসছে। আবার এখানে দেখো মানুষ হয় জীব, তাহলে জীবের ব্যক্তার্থ হচ্ছে কি সকল জীব, মানুষের ব্যক্তার্থ হচ্ছে কি সকল মানুষ, তাহলে এখানে মানুষের ব্যক্তার্থ কম। যদি যার সংজ্ঞা দিচ্ছে তার ব্যক্তার্থ কম হয় সেটা হচ্ছে অতি ব্যাপক, আবার যদি বেশি হয় সেটা হচ্ছে কি অব্যাপক। তাহলে আমরা আশা করি ফার্স্ট নাম্বার নিয়মটা হচ্ছে কি আমাদের ক্লিয়ার। এরপর আমরা একটু দেখি একসাথে সবগুলো, অর্থাৎ যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা, কোথায় কোথায় যৌক্তিক সংজ্ঞাটা আমার দেওয়া যাবে না। আমরা এতক্ষণ ধরে পাঁচটা নিয়ম পড়লাম, নিয়মের মাধ্যমে আমরা সংজ্ঞাগুলো দিলাম। তো এখন কোন কোন ক্ষেত্রে আমাদের যৌক্তিক সংজ্ঞাগুলো দেওয়া যাবে না, যেমন প্রথমটা আপনার কিন্তু পরমতম জাতি, এটা আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কি সর্বোচ্চ বা বৃহত্তম জাতি, সর্বোচ্চ বা বৃহত্তম জাতি, অর্থাৎ যেটা হচ্ছে সর্বোচ্চ, এর উপরে আর কোনো কিছু নাই। যেমন আমরা বলতে পারি এখানে হচ্ছে কি দ্রব্য, অর্থাৎ যে কোনো কিছুকে আমরা দ্রব্য বলে সম্বোধন করতে পারি। যেমন আমার এই যে মোবাইলটা একটা দ্রব্য, স্পিকারটা একটা দ্রব্য, তারপর হচ্ছে কি মার্কেটটা একটা দ্রব্য, দেন হচ্ছে আমার এই বুটটা একটা দ্রব্য, সবকিছু হচ্ছে কি আমরা দ্রব্য বলে সম্বোধন করতে পারি। এই দ্রব্যের উপরে আর কোনো কিছু নাই, সেজন্য এটাকে বলা হচ্ছে কি বৃহত্তম বা পরমতম জাতি। এটার কি দেওয়া যাবে না, সংজ্ঞা দেওয়া যাবে না। একটা হচ্ছে বিশিষ্ট গুণবাচক নাম, অর্থাৎ বিশিষ্ট গুণবাচক নাম মধ্যে কিছু নাম যেমন দেখো মিষ্টত্ব, সাদাত্ব, তিক্ততা, এগুলো হচ্ছে বিশিষ্ট গুণবাচক নাম, এগুলোর কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। এরপর আমরা একটা পাই, সেটা হচ্ছে কি আহ স্বকীয় নামবাচক শব্দ, অর্থাৎ স্বকীয় নামবাচক শব্দ বলতে এখানে যে কোনো কিছুর নামকে বোঝায়, অর্থাৎ যে কোনো ব্যক্তির নামকে বোঝানো হয়। যেমন আমরা জানি পরিমণি, তাহলে একজন ব্যক্তি, তার সংজ্ঞা দেওয়া যাবে না। তারপর হচ্ছে হিরো আলম, জাহিদ খান, আমরা যাই কিছু বলি না, সাকিব আল হাসান, সাকিব খান, সবাই হচ্ছে কি এক একজন ব্যক্তি, তাহলে ওদের কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যাবে না। কারণ আমরা জানি যে কি কুরবানি ঈদে জাহিদ খান হচ্ছে একটা গরুর নামও রাখা হলো, হিরো আলম একটা গরুর নামও রাখা হলো, তো সুতরাং এটা দিয়ে নাম দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুকে পরিচয় করা যায় না, তো সেজন্য এগুলার কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। দেন এরপর হচ্ছে কি মৌলিক গুণসমূহ, অর্থাৎ মৌলিক যে গুণগুলো আছে, অর্থাৎ একদম সেম হচ্ছে কি ওই যে মিষ্টত্ব, সাদাত্ব, তারপর হচ্ছে কি কালত্ব, এই সব মৌলিক গুণগুলোর কি দেওয়া যাবে না, সংজ্ঞা দেওয়া যাবে না। তারপর হচ্ছে সততা, এগুলার কি দেওয়া যাবে না, সংজ্ঞা দেওয়া যাবে না। এগুলো হচ্ছে মানুষের মৌলিক গুণ। এরপরে আদার্স বিষয়ের মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলো কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না, অর্থাৎ এগুলোকে আমরা বলতে পারি যে কি যেগুলো একক মাত্র আছে, এগুলোর কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। এরপরে দেখো পরম প্রাকৃতিক নিয়ম, অর্থাৎ যেটাকে সর্বোচ্চতম নিয়ম বলা হয়, যেমন আমরা বলি মধ্যাকর্ষণ নিয়ম, এটা হচ্ছে কি পরম প্রাকৃতিক নিয়ম। এই মধ্যাকর্ষণ নিয়মের সংজ্ঞা দেওয়া যায় না, কারণ আমরা জানি যে এই যে বললাম যে পৃথিবী কেন ঘুরতেছে মধ্যাকর্ষণ নিয়মের আন্ডারে, তারপর হচ্ছে কি চাঁদ সূর্যের অবস্থান, তারপর হচ্ছে কি গ্রহ নক্ষত্রের ঘূর্ণন, সবকিছু হচ্ছে কি মধ্যাকর্ষণ নিয়ম অনুসারে। তো সেজন্য এটা হচ্ছে কি সর্বোচ্চতম বা পরম নিয়ম বলা হয়, এটা সংজ্ঞা দেওয়া যায় না। এরপর একটা হচ্ছে একক বস্তু বা বিষয়, অর্থাৎ পৃথিবীতে যে জিনিসগুলো একটি মাত্র বা একবার আছে এগুলার কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। যেমন আমরা জানি পৃথিবী কয়টা, একটা। এই মহাবিশ্বে পৃথিবী হচ্ছে কয়টা, একটা, এটা সংজ্ঞা দেওয়া যায় না। সৃষ্টিকর্তা কয়জন, একজন, তার সংজ্ঞা দেওয়া যায় না। তারপর হচ্ছে বাংলাদেশ কয়টা, একটা, তার সংজ্ঞা দেওয়া যায় না। তো এখানে আমরা আরেকটা বিষয় অ্যাড করতে হয়, সেগুলো হচ্ছে যে এটার কি দেওয়া যায় না, কোনো ব্যক্তাত্ব নাই, তারও কি দেওয়া যাবে না, সংজ্ঞা দেওয়া যাবে না। যেমন কিছু কিছু জিনিস আছে যেগুলোর কোনো কিনা ব্যক্তাত্ব নাই, যেমন আমরা বলি এই যে যেমন দেখো মন, এই মনের কোনো কিনা ব্যক্তাত্ব নাই, তাহলে এটার কোনো কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যাবে না। আবার যদি তোমরা কেউ যদি এই মনটা লিখো, অর্থাৎ দন্ত নর জায়গায় মূর্ধন্য ন দিয়ে লিখো, তাহলে তার নিশ্চয় ব্যক্তাত্ব আছে, কারণ আমরা জানি যে এটা সমান হচ্ছে কত কেজি, চল্লিশ কেজি। তো সুতরাং এগুলার কি দেওয়া যাবে না, ব্যাখ্যা দেওয়া যাবে না, অর্থাৎ যেটার কোনো ব্যক্তাত্ব নাই তার সংজ্ঞা দেওয়া যাবে না। এরপর আমরা আসি সংজ্ঞার প্রয়োজনীয়তা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা বা সংজ্ঞাটা আমরা কি করব, কেন পড়লাম বা কেন তার প্রয়োজনীয়তা কি, এটা আমরা কোন কোন কাজে লাগাতে পারি। একটা হচ্ছে দেখো যাত্রার্থ বা তার অপরিহার্য অর্থ প্রকাশের জন্য কোনো বিষয় সম্পর্কে ধারণা যদি লাভ করতেছে তাহলে আমার কি দরকার আছে, সংজ্ঞার দরকার আছে। কারণ আমরা জানি যে কি সংজ্ঞা কি নিয়ে আলোচনা করে, তার যাত্রার্থ নিয়ে আলোচনা করে। যেমন আমরা এর আগে বললাম এই যে মানুষ, আমি যখন মানুষের কথা বলবো তাহলে হচ্ছে কি মানুষের যেই গুণটা আবশ্যিক আছে তাকে আমরা এখানে নিয়ে আসবো, এটা হচ্ছে কি মানুষের যাত্রার্থকে প্রকাশ করে। যেমন আমরা বলি ফুলের কথা বলি, যেমন ফুল, তাহলে ফুলের যাত্রার্থ হচ্ছে কি ফুলত্ব, অর্থাৎ ফুলের যে গুণাবলী আছে তাকে বলা হচ্ছে কি ফুলত্ব। তারপর হচ্ছে সাদার গুণাবলী হচ্ছে কি সাদাত্ব। তারপর হচ্ছে কি তোমার গোলাপের গুণাবলী হচ্ছে কি গোলাপত্ব, কারণ আমরা গোলাপ থেকে গোলাপের কি স্বাদেই পাই, জবার স্বাদ পাই না, তো সেজন্য গোলাপের গুণ হচ্ছে কি গোলাপত্ব। এই যাত্রার্থকে জানার জন্য সেটা হচ্ছে কি আমার যৌক্তিক সংজ্ঞাটা দরকার হয়। এরপর হচ্ছে নিজের চিন্তা ভাবনাকে সুস্পষ্ট প্রকাশ করতে পারি, অর্থাৎ সংজ্ঞা বললে অ্যাকুরেট গুণটাকে আমরা কি করতে পারি, প্রকাশ করতে পারি। এরপর হচ্ছে বিভিন্ন বিষয়টাকে আলাদা করতে পারি, যেমন মানুষ থেকে অমানুষগুলোকে আমরা কি আলাদা করতে পারি, সেটা কিসের মাধ্যমে, যখন এই যে মানুষের গুণ হচ্ছে কি আমরা বললাম একটা হচ্ছে কি জীবভিত্তি, আর একটা হচ্ছে কি বুদ্ধিবৃত্তি। তাহলে আমরা যদি অমানুষ বলি তাহলে মানুষ থেকে অমানুষ, অর্থাৎ মানুষ ছাড়া অন্য অন্য প্রাণী, তাহলে তাদের কি নাই, এই যে বুদ্ধিবৃত্তি নাই, যাদের বুদ্ধিবৃত্তি নাই তারা হচ্ছে কি অমানুষ, আর যারা আছে তাদের হচ্ছে কি মানুষ। তো সুতরাং আমরা আলাদা করার জন্য কি করতে পারি, এই যে যৌক্তিক সংজ্ঞাটা আমাদের দরকার হয়। এরপর আমরা আসি পদের দ্ব্যর্থকতা দূর করার জন্য, অর্থাৎ কোন একটা পদ যখন দুইটা অর্থ ব্যবহার করা হয় তখন সেখানে আমরা কি করতে পারি, এই জিনিসটা দূর করতে পারি। যেমন আমরা জানি কিছু কিছু শব্দ আছে, যেমন এই যে গছ, গছ মানে হচ্ছে কি দৈর্ঘ্য পরিমাণ একটা একক, আবার আহ গছ মানে হচ্ছে কি হাতি। তাহলে এই রকম শব্দগুলো আমরা যখন পদের মধ্যে ব্যবহার করি বা সংজ্ঞার মাধ্যমে ব্যবহার করি তখন সেখানে আমরা এই দ্ব্যর্থকতা দূর করতে পারি। যেমন আমরা যেমন বলি যে কি এই যে তীর, তীর শব্দের অর্থ হচ্ছে কি এক ধনুক বা অস্ত্র, আবার তীর মানে হচ্ছে কি নদীর কূল। যখন আমরা সংজ্ঞাটা যখন দিই যে তীর নয় কুল, তাহলে এই যুক্তি বাক্যে যখন আমরা ব্যবহার করি এখানে তীর শব্দের অর্থ কি নয়, কুল নয়, তাহলে তীর শব্দের অর্থ হচ্ছে কি ধনুক। এই ধরনের দ্ব্যর্থকতা দূর করার জন্য আমরা কি করতে পারি, যৌক্তিক সংজ্ঞাটা ব্যবহার করতে পারি। এরপরে দেখো ভাষার যৌক্তিক বিভাগের ক্ষেত্রে এই জিনিসটা সাহায্য করে, অর্থাৎ আমরা যখন এর পরের চ্যাপ্টারে আমাদের সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে এখানে যখন যৌক্তিক বিভাগ আলোচনা করব তখন সেখানে আমার কি দরকার হয়, সংজ্ঞার ক্ষেত্রে বিভাগটা দরকার হয়। কারণ ওই যে মানুষ থেকে ভাগ করার জন্য আমরা বললাম না, জীবকে দুই ভাগে ভাগ করলাম, একটা যাদের বুদ্ধি আছে, একটা যাদের বুদ্ধিমান বুদ্ধি নাই। তাহলে বুদ্ধিমান বলতে আমরা মানুষকে বুঝি, আর বুদ্ধি নাই বলতে মানুষ ছাড়া অন্য অন্য প্রাণীকে বুঝি। এই জিনিসের জন্য এটা দরকার হয়। তারপর হচ্ছে ভাষার সহজ, তারপর হচ্ছে প্রকল্প প্রণয়ন, অনুমান ইত্যাদি ক্ষেত্রে আমরা এই জিনিসটা পেয়ে থাকি। অর্থাৎ কোনো ক্ষেত্রে আমরা যখন প্রকল্প প্রণয়ন করি বা আনুমানিক ধারণা গঠন করি সেখানে আমার সংজ্ঞাটা দরকার হয়। এরপর আমরা দেখি সেটা হচ্ছে কি নিচে আমরা দেখলাম যে কি দেখুন এই যে প্রথম আমরা যেই লেকচারে যেই প্রথম দুটো নিয়ম পড়াইছিলাম এবং আজকে যে আমরা তিনটা নিয়ম আলোচনা করলাম, টোটাল পাঁচটা নিয়ম, ওই পাঁচটা নিয়মকে আমরা এক জায়গায় নিয়ে আসলাম। অর্থাৎ প্রথম নিয়মটা আমার এটা কি ছিল, যেই পদের আমি সংজ্ঞা দিব তার সম্পূর্ণ যথার্থ উল্লেখ করতে হবে, যথার্থ কমও বলা যাবে না বেশিও বলা যাবে না। আমার বেশি বললেও ভুল হবে এবং কম বললেও ভুল হবে। তাহলে এখানে যে ভুল বা অনুপপত্তি হয় সেখানে চার ধরনের কি হয়ে থাকে, ভুল বা অনুপপত্তি হয়ে থাকে। তাহলে যেমন দেখো প্রথম ভুলটা আমরা কি বললাম, দেখো একটা হচ্ছে বাহুল্য সংজ্ঞাজনিত, তারপরে হচ্ছে কি আহ বাহুল্য সংজ্ঞাজনিত, একটা হচ্ছে কি আপতিক সংজ্ঞাজনিত, অব্যাপক সংজ্ঞাজনিত, অতিব্যাপক সংজ্ঞাজনিত। এটা হচ্ছে কি আপতিক সংজ্ঞাজনিত অনুপপত্তি, আপতিক সংজ্ঞাজনিত অনুপপত্তি। যেমন দেখো আপতিক সংজ্ঞা, এখানে আমরা পাশাপাশি একটা উদাহরণ দিয়ে দিলাম, আহ এক একটু উদাহরণ দিলাম। দেখো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন ক্ষুধা বিশিষ্ট জীব। এখানে আমরা কার সংজ্ঞা দিচ্ছি, মানুষের। তাহলে এখানে দেখো বুদ্ধিবৃত্তিও আছে জীববৃত্তিও আছে, তাহলে এখানে একটা কি আসলো, অতিরিক্ত গুণ আসলো। কারণ আমরা জানি যে কি এই অতিরিক্ত গুণটা হচ্ছে কি উপলক্ষণ। আমরা বলছিলাম যে কি বাহুল্য দোষ কখন হবে, যখন সেখানে কি বলা হয় আহ একটা অতিরিক্ত গুণ থাকবে এবং সেই গুণটা যদি কি হয় উপলক্ষণ হয়, কারণ আমরা জানি যে কি যাদের জীবন আছে তাদের সব প্রত্যেকের কি লাগে, ক্ষুধা লাগে। তো এটা হচ্ছে কি অতিরিক্ত লক্ষণ, অর্থাৎ জীব থেকে এই জিনিসটা সৃষ্টি হয়েছে। তো সেজন্য এখানে কি আছে দুইটা গুণ এবং আরেকটা কি আছে অতিরিক্ত গুণ আছে, অর্থাৎ যাত্রাত্মার পাশাপাশি একটা অতিরিক্ত গুণ আছে এবং সেই অতিরিক্ত গুণটাই হচ্ছে কি আবার উপলক্ষণ। সেজন্য এখানে হচ্ছে কি বাহুল্য সংজ্ঞাজনিত অনুপপত্তি হলো। এরপর দেখো আপতিক সংজ্ঞাজনিত অনুপপত্তি। তো আপতিক সংজ্ঞাজনিত অনুপপত্তির ক্ষেত্রে সেম, এখানে যেমন এই যে বুদ্ধিবৃত্তি আছে, জীববৃত্তি আছে, কিন্তু স্তন্যপায়ী এই জিনিসটা হচ্ছে কি একটা অতিরিক্ত গুণ। অর্থাৎ এখানেও হচ্ছে কি সেম, যদি কি থাকে কোনো একটা অতিরিক্ত গুণ থাকে এবং সেটা যদি কি হয় অবান্তর লক্ষণ হয়, সেটা যদি কি হয় অবান্তর লক্ষণ হয়, তাহলে স্তন্যপায়ী জীব এটা হচ্ছে কি মানুষের অবান্তর লক্ষণ বা জীবের অবান্তর লক্ষণ, কারণ প্রত্যেকটা জীব কিন্তু কিনা স্তন্যপায়ী নয়। তো এরপর হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। এখানেও যেমন দেখো জীববৃত্তি আছে, তারপর হচ্ছে যেমন দেখো বিড়াল হয় কালো রং বিশিষ্ট প্রাণী, তাহলে এটা হচ্ছে কি অব্যাপক। এখানেও কি আছে অতিরিক্ত গুণের কথা বলা হচ্ছে, যেমন এই যে বিড়ালের আর জীববৃত্তির কথা বলা হলো, আবার হচ্ছে কালো রঙের কথা বলা হলো, তো এটা হচ্ছে কি একটা অতিরিক্ত গুণ এবং এটা হচ্ছে কি করা যায় বিচ্ছেদ করা যায়, কারণ আমরা বললাম যে এখানে যদি কি থাকে কোনো অতিরিক্ত গুণ থাকে এবং সেটা যদি কি হয় বিচ্ছেদ্য হয়, যেমন বিড়ালের জীববৃত্তি আছে ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে কি কালো রং, কারণ কালো ছাড়া কি অন্য কোনো বিড়াল নাই, লাল আছে সাদা আছে, এগুলাকে কি করা যায় পৃথক করা যায়। তো বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ যখন হয় সেটা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। তারপরে যেমন দেখো অতিব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি, যেমন শাপলা হয় একটা ফুল, জাস্ট ফুলের কথা বলা হচ্ছে, শাপলাটি অর্থাৎ এখানে ফুলের এই যে এটার ব্যাখ্যা কি হয়ে গেল বেশি হয়ে গেল, আর এটা হয়েছে একটা, অর্থাৎ তার সম্পূর্ণ যাত্রা থেকে এখানে কি করা হয় না প্রকাশ করা হয়নি। এরপর দেখো দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়মের ক্ষেত্রে দুইটা অনুপপত্তি হয়। দ্বিতীয় নিয়মটা আমার কি ছিল সেটা হচ্ছে কি যে পদের আহ সংজ্ঞা দিবস, অর্থাৎ সংজ্ঞায় কোনো রূপক বা দুর্বোধ্য শব্দ ব্যবহার করা যাবে না। আমি যদি কি করি রূপক শব্দ ব্যবহার করি তাহলে এক ধরনের ভুল হবে, দুর্বোধ্য সংজ্ঞা ব্যবহার করলে এক ধরনের ভুল হবে। অর্থাৎ রূপক মানে হচ্ছে কি করা তুলনা দেওয়া, যেমন এখানে প্রয়োজনই হচ্ছে আবিষ্কারের জননী, এখানে জাস্ট জননীর সাথে কি করা হলো তুলনা করা হলো। আমরা কিছু উদাহরণ দিয়েছিলাম সেখানে, যেমন ওই যে যেটা হচ্ছে কি উম উট হয় মরুভূমির জাহাজ, তারপর হচ্ছে কি সিংহ হয় পশুর রাজা, এগুলো হচ্ছে কি আমরা জাস্ট তুলনা করছিলাম, অর্থাৎ এগুলা বলা যাবে না। তারপর একটা দেখো দুর্বোধ্য অর্থাৎ সঙ্গীত হলো দুর্মূল্য কোলাহল, এই শব্দগুলা আমাদের কাছে কি নয় শ্রুতি মধুর নয়, অর্থাৎ আমরা সহজে এগুলা দর্শক বা শ্রোতা এই শব্দগুলা বুঝতে পারে না, সেই জন্য এই কারণে কি হয়তো দুর্বোধ্য সংজ্ঞার মধ্যে এই ভুলটা হয়ে থাকে। এরপর দেখো তিন নম্বর নিয়ম আজকে যেটা আলোচনা করলাম, অর্থাৎ চক্রক সংজ্ঞা, সমার্থক শব্দ ব্যবহার করা যাবে না। যদি করি তাহলে এখানে একটা ভুল হয়, দেখো যিনি শিক্ষকতা করেন তাকে শিক্ষক বলা হয়, তাহলে শিক্ষক এবং শিক্ষকতা দুইটা হচ্ছে কি একই কথা, অর্থাৎ সমার্থক শব্দ। তো এইরকম সমার্থক শব্দ ব্যবহার করা যাবে না, করলে সেটা ভুল হবে। এরপর দেখি আমরা চতুর্থ নিয়মে কি আছে। চতুর্থ নিয়মটা হচ্ছে কি সংজ্ঞায় সদর্থক বা ইতিবাচক সংজ্ঞা দিতে হবে, নঞর্থক বা নেতিবাচক সংজ্ঞা দেওয়া যাবে না। যদি দিই সেখানে ভুল হবে, সেটা হচ্ছে কি নঞর্থক সংজ্ঞাজনিত অনুভূতি, যেমন স্বাস্থ্য হয় অসুস্থতার অনুপস্থিতি।
এটা হবে কি সুস্থতা হবে। সুস্থতা হচ্ছে কি অসুস্থতার অনুপস্থিতি। যেমন আমরা যদি বলি অর্থাৎ অসুস্থ না হলে আমরা সেটাকে সুস্থ বলতেছি, তো সুতরাং এটা হচ্ছে অন্য একটার অনুপস্থিতি বোঝানো হয়েছে, এই জিনিসটা হবে না। এরপর দেখো পঞ্চম নিয়ম, সেটা হচ্ছে কি অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি, আরেকটা হচ্ছে অতিব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি। সেম পঞ্চম নিয়মটা কি ছিল, সংজ্ঞায় পথ এবং সংজ্ঞার্থ দুটো ব্যক্তিত্ব সমান হতে হবে। সেখানে কি আছে দেখো, যেমন মানুষের সংজ্ঞা দিচ্ছি বুদ্ধিবৃত্তি সম্পূর্ণ সভ্য জীব, তাহলে এখানে একটা অতিরিক্ত কি আছে গুণ আছে, এবং সভ্য জীব বলা হয়, তাহলে অসভ্যগুলো এখানে আসবে না। তারপর দেখো বিশ্ববিদ্যালয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান মানে হচ্ছে সকল শিক্ষা প্রতিষ্ঠান, আর বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে কি সকল বিশ্ববিদ্যালয়। তাহলে এটার মধ্যে কি আসতে পারে, অর্থাৎ এটার ব্যক্তার্থ হচ্ছে কি কম, এখানে হচ্ছে এটার ব্যক্তার্থ হচ্ছে কি বেশি। তো সুতরাং এখানে এটা হচ্ছে অতি ব্যাপক, এটা হচ্ছে কি অব্যাপক। তো আমাদের আমাদের আজকের ফার্স্ট চ্যাপ্টারের অর্থাৎ আমরা দুইটা লেকচারে শেষ করলাম, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ। আর এরপর হচ্ছে কি নেক্সট ক্লাস আবার দেখা হবে তোমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।